সুপ্রিয় দর্শক বন্ধু, টেলিগ্রামের মাধ্যমে আমরা যারা ট্যাপ করে মাইনিং করি তাদের ট্যাপিং করার পিছনে কিন্তু অনেক সময় যায়। তো আমরা একটা অটো ক্লিকার ব্যবহার করে সেই সময়টুকু কিন্তু বাঁচাতে পারি। এই যে আমার হ্যামস্টার কম্বাট, এরপরে আমি কিন্তু এখন হাত দিয়ে এই ট্যাপ করে কিন্তু পয়েন্টগুলো কালেকশন করতেছি ম্যানুয়ালি। তো এটা আমরা একটা প্লে স্টোর থেকে অটো ক্লিকার ডাউনলোড দিয়ে কিন্তু এই কাজটা করতে পারি, আমাদের সময় বাঁচবে। এজন্য আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে প্লে স্টোরের যে সার্চ বাটন, সার্চ অপশন আছে, সেখানে গিয়ে আমরা লিখে দিব অটো AUTO auto space দিয়ে CLICKER auto clicker. তো অটো ক্লিকারে লিখে সার্চ দিলে কিন্তু এরকম অটো ক্লিকার চলে আসবে, অনেকগুলো চলে আসবে। তো এর ভিতরে দ্বিতীয়টা যেটা দেখতে পাচ্ছেন, হাতের অটো ক্লিকের মধ্যে একটা চিহ্ন আছে, এই যে অ্যারো দিয়ে দেখালাম, এবং নিচে দেখতে পাচ্ছেন ট্রু ডেভেলপার্স স্টুডিও, এই ক্লিকারটা আপনারা ডাউনলোড করবেন। আমার কিন্তু ডাউনলোড এবং ইনস্টল করা আছে। তো আপনারা এই যে বাটন দেখালাম, এর এখানে ইনস্টল বাটন থাকবে, আপনারা এটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনারা এই যে অটো ক্লিকার, এটা প্রথমে আগে ওপেন করে কিছু সেটিংস আছে, সেটিংসটা প্রথমেই কিন্তু একবার করে নিতে হবে। একবার সেটিংস করলে আর বারবার করার দরকার নেই। আমরা সেটিংস অপশনে চলে গেলাম। সেটিং অপশনে যাওয়ার পরে আমাদের যে কাজটি করতে হবে, এই যে ক্লিক ইন্টারভ্যাল আছে, এখানে দেখেন আমার এখানে 80 মিলি সেকেন্ড দেওয়া আছে। তো আপনারা এইটা চেঞ্জ করে নিতে পারেন। যাদের মোবাইলের র্যাম একটু বেশি তারা 40 দিতে পারেন, যাদের র্যাম মাঝামাঝি তারা 60 দিতে পারেন, আর যাদের র্যাম একটু কম তারা 80 দিবেন। অর্থাৎ মিলি সেকেন্ড যদি টাইমটা যদি কম দেন তাহলে খুব ঘন ঘন ক্লিক করবে। আর এই যে নিচের দিকে দেখেন অ্যান্টি ডিটেকশন আছে, এখানে যদি টিক না থাকে তাহলে টিক দিবেন, আর উপরে রান ইনডেফিনিটলি এখানেও টিক না থাকলে এখানে একটা চাপ দিয়ে দিবেন। এই সেটিংসটা কিন্তু একবারই আপনাদের করতে হবে, আর বারবার করতে হবে না। সেটিংসটা হয়ে যাওয়ার পরে আমরা ব্যাক বাটন দিয়ে প্রেস করে বাইরে চলে আসলাম। এখন এই যে এনাবল যে বাটনটা আছে উপরে লাল বাটনটা, এটা কিন্তু আমরা এনাবল করে নেব ক্লিক দিয়ে, তাহলে কিন্তু আমাদের অটো ক্লিকারটা চালু হয়ে যাবে। আমরা বাইরে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পরে এখন আমরা অটো ক্লিকার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন অটো ক্লিকারের যে আইকনটা, এটা কিন্তু আপনি স্ক্রিনের যে কোনো জায়গায় ফিট করতে পারেন। নিচে প্লাস চিহ্ন আছে, ওখানে চাপ দিয়ে ধরে আপনার স্ক্রিনের ডানে উপরে, মাঝখানে, বামে যে কোনো জায়গায় ফিট করতে পারেন। আমি উপরে বাম দিকে কোনায় একটু ফিট করে দিলাম, মানে আপনার সুবিধার মতো এটা ফিট করবেন আর কি। এখন আমরা ক্লিক করব, আমরা টেলিগ্রামে চলে যাচ্ছি। টেলিগ্রামে গিয়ে আমরা যে কোনো অ্যাপের যে কোনো অটো ক্লিকের কাজ কিন্তু আমরা এই অটো ক্লিকারের মাধ্যমে করে নিতে পারবো। আমরা হ্যামস্টার কম্বাটে আসলাম, একটু সময় নিচ্ছে ওপেন হতে। আর ফ্রেন্ডস একটু দুঃখিত, পাশে বিল্ডিংয়ে কাজ হচ্ছে, একটু শব্দ হচ্ছে। আমার কিছু কয়েন স্টেক করা ছিল, বেনিফিটটা কিন্তু আমি ক্লেম করে নিলাম। তো এখন দেখতে পাচ্ছেন যে এই যে অটো ক্লিকারের এই যে গোল যে চিহ্নটা বৃত্তের মতো, এটাই কিন্তু ক্লিকার। এই ক্লিকারটা যেখানে ফিট করবেন আপনি, ফিট করে চালু করে দেবেন। অ্যারো দিয়ে দেখাচ্ছি গোল ক্লিকারটা যেখানে ফিট করবেন সেইখানে রাখার পরে কিন্তু প্লে বাটনে চাপ দিলে সে ক্লিক করতে থাকবে। আমরা এই যে হ্যামস্টারের উপর রাখলাম, রেখে উপরে যে প্লে বাটন দেখতে পাচ্ছেন ওইখানে আমরা চাপ দিয়ে দিব। চাপ দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন অটো ক্লিক শুরু হয়ে গেছে। অর্থাৎ এখন আর আপনাকে চাপ দিতে হবে না, ক্লিক করতে হবে না, খুব দ্রুত গতিতে কিন্তু ক্লিকগুলো হয়ে যাবে। মাঝখানে আপনি কিন্তু আবার স্টপ বাটনে চাপ দিয়ে ক্লিক থামিয়ে দিতে পারবেন, আবার প্লে বাটনে দিয়ে চালু করে নিতে পারবেন। অর্থাৎ আপনার সময় নষ্ট করে আর ক্লিক করতে হবে না। দর্শক বন্ধু, আপনার এই ক্লিক যখন মনে করেন যে কমপ্লিট হয়ে গেল, আপনার আর ক্লিক করার দরকার নাই, তখন স্টপ করে দিবেন। স্টপ বাটনে দিয়ে স্টপ করে দিবেন। দেওয়ার পরে অটো ক্লিকারটা যদি একবারে অফ করতে চান তাহলে ওই অ্যারো চিহ্নতে জায়গায় যেখানে প্লাস চিহ্ন আছে ওখানে চাপ দিতে হবে। দিলে নিচে একটা প্লাস চিহ্ন আর উপরে দেখতে পাবেন একটা ক্রস চিহ্ন। এই ক্রস চিহ্নতে চাপ দিলে কিন্তু অটো ক্লিকারটা স্টপ হয়ে যাবে। তখন আপনি আপনার মতো করে যে কোনো জায়গায় যেখানে যেখানে ক্লিক করা দরকার সেখানে ক্লিক করতে পারবেন। কারণ অটো ক্লিকার যখন চালু থাকে তখন কিন্তু আপনি ম্যানুয়ালি ক্লিক করলে ঠিকমতো কাজ করতে চায় না, সেজন্য অটো ক্লিকারটা অফ করে নেবেন। সবাই ভালো থাকবেন। আর নিয়মিত অটো ক্লিকার দিয়ে বিভিন্ন ট্যাপিং সাইটে কিন্তু আপনারা ট্যাপ করতে পারবেন। পরবর্তীতে কথা হবে। আল্লাহ হাফেজ।